উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে বেশ বিপাকে পড়েছেন আকিজ বশির গ্রুপের কর্ণধার সেখ বশির উদ্দিন। সেখ বশির উদ্দিন আওয়ামী লীগের সাবেক সাংসদ আফিল উদ্দিনের সৎ ভাই। আফিল উদ্দিন দু হাজার নয় সাল থেকে টানা চারবার আওয়ামী লীগের সাংসদ হিসেবে দায়িত্বে ছিলেন। গণ অভ্যুত্থানের পর তিনি ক্ষমতা হারান। এখন তারই আরেক ভাই শেখ বশিরকে নিয়োগ দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হচ্ছে, এমন অভিযোগ উঠেছে। বশির উদ্দিনের পদত্যাগের দাবিতে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, হচ্ছে মশাল মিছিল। রাজনৈতিক দলগুলো তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। জুলাই আগস্টের ঘটনায় তার নামে একটি মামলা হওয়ার তথ্য প্রচার হচ্ছে, তবে এ বিষয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। বশির উদ্দিনের বাবা আকিজ উদ্দিন তিন বিয়ে করেছিলেন। সব মিলিয়ে তিন সংসারে তার পনেরো জন ছেলে মেয়ে রয়েছে। এদের মধ্যে দশ জন ছেলে ও পাঁচ জন মেয়ে। মূলত তাদের মাধ্যমে উনিশশো নিরানব্বই সাল থেকেই তিনটি ধারায় চলছে আকিজ গ্রুপের ব্যবসা। প্রথম ঘরের তিন ছেলে শেখ মহিউদ্দিন, শেখ আফিল উদ্দিন ও শেখ মোমেন উদ্দিন, দ্বিতীয় ঘরের দুই ছেলে শেখ আমিন ও শেখ মিলন এবং তৃতীয় ঘরে বশির উদ্দিনরা পাঁচ ভাই। আফিল উদ্দিনের মতোই বশির উদ্দিনের অন্যান্য ভাইদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন। আফিল উদ্দিন আওয়ামী লীগের সাথে যুক্ত থেকে জনপ্রিয়তা হারালেও মানব সেবা ও দিনের কাজ করে তারই আরেক ভাই শেখ মহিউদ্দিন সব মহলেই ব্যাপক জনপ্রিয়। এদিকে বশির উদ্দিন নিজেও স্বতন্ত্র পরিচয়ে পরিচিত। তার দাবি, পঁচিশ বছর ধরে বড় ভাই আফিল উদ্দিনের থেকে তিনি আলাদা। তারা কেউ কারো ব্যবসা বা কাজে হস্তক্ষেপ করেন না। বশির উদ্দিন উনিশশো আটাশি সালে ম্যাট্রিক পাশ করে বাবার ব্যবসায় যোগ দেন। তার পদ ছিল স্টেশনারি খরিদকারী। ছেলে হিসেবে তখন তাকে আলাদা করে মূল্যায়ন করা হতো না। কারো সঙ্গে বশিরের বিরোধ হলে তার বাবা সবসময় কর্মীর পক্ষ নিতেন। অন্যান্য কর্মীর মতো তারও বার্ষিক কাজের মূল্যায়ন হতো, সেই অনুযায়ী বেতন বাড়ত। ছেলে হিসেবে পেতেন না আলাদা কোনো সুবিধা। এই ব্যবসায়িক নীতি পরবর্তীতে বশির উদ্দিনকে সফল হতে সহায়তা করেছে। বাবা আকিজউদ্দিনের কাছ থেকেই তিনি ব্যবসায়িক খুঁটিনাটি শিখেছেন, পাশাপাশি সফলতার গল্পটাও জেনেছেন। দু হাজার তেইশ সালে তাঁর প্রতিষ্ঠিত আকিজ বশির গ্রুপ বর্তমানে দেশের অন্যতম শক্তিশালী ব্যবসায়িক প্রতিষ্ঠান। তবে এই ব্যবসায় তার পথচলা দীর্ঘদিনের। উনিশশো পঞ্চাশ সালে আকিজউদ্দিনের হাত ধরে প্রতিষ্ঠিত হয় আকিজ গ্রুপ। পরে দু হাজার ছয় সালে তার ইন্তেকালের পর এই গ্রুপের দায়িত্ব নেন শেখ বশির উদ্দিন ও তাঁর ভাই বোনেরা। দু হাজার বাইশ সালে তারা দ্বিতীয়বার পরিবার ভাগ করেন এবং পাঁচ ভাই ভিন্ন ভিন্নভাবে ব্যবসা পরিচালনা শুরু করেন। এরপর দু হাজার তেইশ সালে আকিজ বশির গ্রুপ নামে ভিন্ন এই কোম্পানি গঠন করে আলাদা হয়ে যান শেখ বশির উদ্দিন। এই প্রতিষ্ঠানটি বর্তমানে একটি বহুমুখী গ্রুপ হিসেবে আঠারোটি অঙ্গ প্রতিষ্ঠান পরিচালনা করছে। এর মধ্যে রয়েছে ceramics, tableware, bathware, jute, particle board, doors, packaging, glass ইত্যাদি। প্রতিষ্ঠানটি তিনটি দেশে কার্যক্রম পরিচালনা করছে এবং পঁচিশটির বেশি দেশে পণ্য রপ্তানি করছে। একই সঙ্গে ছাব্বিশ হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি উৎপাদনশীলতা ও দীর্ঘস্থায়ী উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। বাবা আকিজউদ্দিনের মতোই দেশের ব্যবসায়িক খাতের বড় একটা অংশ এগিয়ে নিচ্ছেন বশির উদ্দিন। তবে শেকড়কে ভুলে যাননি। তাদের আদি প্রতিষ্ঠান আকিজ গ্রুপের উত্থান মূলত শিল্প দিয়ে। পঞ্চাশের দশকে ব্যবসা শুরু করে ধীরে ধীরে অন্যান্য খাতেও মনোযোগ দেন আকিজউদ্দিন। তামাকজাত পণ্যের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ হলেও পরে ঢাকা টোবাকোর মালিকানা আকিজ গ্রুপের হাতছাড়া হয়। দু হাজার আঠারো সালের আগস্টে জাপান টোবাকো আকিজের ঢাকা টোবাকো কিনে নেয়। ওই সময় প্রতিষ্ঠানটি বিক্রি হয় একশো পঞ্চাশ কোটি ডলারে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় সাড়ে বারো হাজার কোটি টাকা। তবে ব্যবসায়িক পরিচয় ছাপিয়ে সেখ বশির উদ্দিন এখন উপদেষ্টা, আর এ নিয়েই চলছে আলোচনা সমালোচনা।